আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে পিঠের ভিডিও দিয়ে শুরু করলাম। আমার শাশুড়ি মা যেভাবে ভাপা পিঠা বানাতো সেভাবে বানানোর চেষ্টা করলাম। এই তো এখানে পিঠাগুলো সাজিয়ে নিলাম। তো এখন ভাপে দিয়ে দিব। যেহেতু মারিয়ামের আব্বু খেতে চেয়েছে, মা এভাবে আগে বানাতো, সেজন্য আমিও বানিয়ে নিলাম। এই তো এখানে ভাপ দেওয়া নেওয়া হলো। এখন এই তো দেখেন এখন পিঠাগুলো সুন্দরই হয়েছে, কিন্তু একটু মিষ্টি কম হয়েছিল। আমার মেয়েরা বলতেছে মিষ্টি কম হয়েছে পিঠাতে। এই তো এখানে ছেঁকা পুলি পিঠা বানাবো, সেই জন্য পুর রেডি করে পিঠাগুলো বানিয়ে নিতেছি। অবশ্য আমার মেয়েরাও বানিয়েছে, মেয়েরা বলতে আমার মারিয়াম বানিয়েছে দুইটা পিঠা। বলতেছে আম্মু পিঠাগুলো তো আমি লুকাই নি, আমার পিঠাগুলো তো সুন্দর হয়নি, তোমারটা সুন্দর হয়েছে। ওই হাত দিয়ে মোড়াইছে, সেজন্য বলতেছে আম্মু তুমি রাখার আগে আমার পিঠাগুলো সরিয়ে নি। আমি বলছি না দেখো তোমারগুলো সুন্দর হয়েছে, যে মোড়ানো দুইটা মারিয়াম বানিয়েছে। এই তো এখন ছেঁকে নিলাম পিঠাগুলা, গ্যাস কমে গেছে সেই জন্য একটু দেরি হচ্ছে। তোর পিঠা এক খোলা ছেঁকা হয়েছে, মারিয়াম হালিমা খেয়ে নিছে। এখন সবগুলো ছেঁকা হয়ে গেছে। তো এখন আমি মারিয়াম হালিমা খেতে বসছি। পিঠাগুলো বেশ মজাই হয়েছে, গরম গরম বেশি ভালো লাগছে, একটু ঠান্ডা হয়ে গেছে। তো আজকে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি, সাথে বেগুন ভাজা, বেগুনের চাটনি, ধনে পাতার ভর্তা। ডিম ভাজতে পারিনি যেহেতু আমাদের এখানে গ্যাস কমে গেছে। রান্না করতে করতে আসরে আজান দিয়ে দিছে, এই তো খাওয়া দাওয়া করে নিলাম। অনেক দেরি হয়েছে, ডিমটা পর্যন্ত ভাজতে পারিনি। তো এই তো আজ এই পর্যন্ত, এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।